আজ আমরা সিলেট শহর থেকে আসা খুবই মর্মান্তিক আম, একটা ঘটনা নিয়ে কথা বলবো।
হ্যাঁ, ঘটনাটা খুবই বেদনাদায়ক।
দেড় মাস বয়সী এক শিশুকন্যা, তাকে তার বাবাই গলা কেটে হত্যা করার পর নিজে আত্মহত্যার চেষ্টা করেছেন, এরকমই অভিযোগ।
হুম।
আমাদের কাছে এই ঘটনার মানে পুলিশের যে প্রাথমিক তদন্ত আর বাবা মায়ের জবানবন্দি, সেই সংক্রান্ত কিছু খবর আছে।
আচ্ছা।
তো আসুন এই প্রাথমিক তথ্যের ওপর ভিত্তি করে একটু বোঝার চেষ্টা করি কি ঘটেছিল বা পুলিশই বা কি বলছে এখন পর্যন্ত।
ঠিক, সিলেট মেট্রোপলিটন এলাকার ঘটনা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সিলেট মহানগরীর ইসলামপুর এলাকা। সেখানে আতিকুর রহমান নামে একজন ভদ্রলোক, পেশায় সিএনজি অটোরিকশা চালক।
হুম।
উনি ওনার স্ত্রী ঝুমা বেগম আর তাদের ওই দেড় মাসের শিশুকন্যা ইনায়া রহমান, এদের নিয়ে একটা ভাড়া বাসায় থাকতেন।
ছোট্ট বাচ্চা একদম।
একদম। আর পুলিশ বলছে গত বুধবার মানে দুপুরের খাবারের পর সবাই একটু বিশ্রাম নিচ্ছিল।
হ্যাঁ, তখনই।
ঠিক সেই সময়ে এই ভয়ঙ্কর মানে এই ভয়ঙ্কর ঘটনাটা ঘটে।
আচ্ছা।
তো প্রাথমিক রিপোর্টে যা আসছে, মানে পুলিশ যা বলছে, আতিকুর রহমান নিজেই নাকি শিশুটিকে বাথরুমে নিয়ে যান।
বাথরুমে?
হ্যাঁ, বাথরুমে নিয়ে গিয়ে গলা কেটে হত্যা করেন।
ওহো।
তারপর তারপর উনি নিজের গলাও কাটেন, মানে আত্মহত্যার চেষ্টা করেন আর কি।
বলেন কি! কিন্তু কেন? মানে প্রাথমিক কারণটা কি বলছে পুলিশ, কিছু জানা গেছে?
কারণটা কারণটা বেশ অদ্ভুত এবং মর্মান্তিকও।
আচ্ছা।
আপনার কাছে তো পুলিশের বক্তব্য সংক্রান্ত তথ্য আছে, তাই না? কি বলছেন তারা?
হ্যাঁ, সিলেট মেট্রোপলিটন পুলিশের যিনি অতিরিক্ত উপকমিশনার আছেন, মোহাম্মদ সাইফুল ইসলাম, ওনার একটা বক্তব্য পাওয়া গেছে। ওনারা বাবা আর মা, মানে আতিকুর রহমান আর ঝুমা বেগম, দুজনেরই প্রাথমিক জবানবন্দি নিয়েছেন।
হুম।
তো আতিকুরের ভাষ্য হচ্ছে, মানে তার দাবি আর কি, যে ঘটনার সময় তার নাকি প্রচণ্ড মাথা ব্যথা হচ্ছিল।
মাথা ব্যথা?
হ্যাঁ, প্রচণ্ড। এত বেশি যে তিনি প্রায় মানে দিশেহারা হয়ে পড়েছিলেন, কি করছেন না করছেন সেই হুঁশ ছিল না।
বলেন কি!
তার কথা হলো, ব্যথাটা এতটাই তীব্র, অসহ্য ছিল যে সেই যন্ত্রণা থেকে মুক্তি পেতেই নাকি উনি এই এই ভয়ানক কাজটা করে ফেলেন।
নিজের সন্তানকে?
হ্যাঁ, আর তারপর নিজেকেও শেষ করার চেষ্টা করেন। এটা তার প্রাথমিক বয়ান।
আর শিশুর মা ঝুমা বেগম, ওনার বক্তব্য কি? উনি কি একই কথা বলছেন?
ওনার বক্তব্য মোটামুটি মানে একই দিকেই ইঙ্গিত করে। উনি পুলিশকে বলেছেন যে দুপুরে খাওয়ার পর ঘুমিয়ে পড়েছিলেন।
হুম।
হঠাৎ ঘুম ভেঙে দেখেন যে মানে এক ভয়ঙ্কর দৃশ্য, স্বামী বাচ্চাকে খুন করে নিজের গলা কাটছেন।
ইস।
তখন উনি চিৎকার করেন, আর সেই চিৎকারে আশেপাশের লোকজন হ্যাঁ, প্রতিবেশীরা ছুটে এসে আতিকুরকে উদ্ধার করে, রক্তামাখা অবস্থায় নিয়ে যায় সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে।
ছুটে আসে, তাই তো? সেখানে চিকিৎসা চলছে।
হ্যাঁ, চিকিৎসা চলছে। তার গলায় নাকি অস্ত্রোপচারও হয়েছে।
ও।
আর পুলিশ জানিয়েছে যে ঘটনাস্থল থেকে হত্যাকাণ্ডে ব্যবহৃত যে অস্ত্র, মানে একটা বটি দা, সেটা উদ্ধার করা হয়েছে রক্তমাখা অবস্থায়।
তার মানে অস্ত্রটা পাওয়া গেছে।
হ্যাঁ, আর আতিকুর রহমান এখন পুলিশি পাহারায় হাসপাতালেই আছেন, চিকিৎসাধীন।
তার মানে এই মুহূর্তে পুলিশের কাছে যেটুকু তথ্য আছে সেটা মূলত বাবা মায়ের প্রাথমিক জবানবন্দির ওপর ভিত্তি করেই।
ঠিক তাই।
আর সেই অনুযায়ী কারণটা হল ওই অসহনীয় মাথা ব্যথা।
হ্যাঁ, প্রাথমিক কারণ হিসেবে এটাই সামনে আনা হয়েছে।
এটা এটা বিশ্বাস করাও কঠিন, মানে একটা আকস্মিক শারীরিক যন্ত্রণার কারণে এত বড় একটা ঘটনা।
অবশ্যই। দেখুন, এটা প্রাথমিক জবানবন্দি, পুলিশ নিশ্চয়ই সব দিক খতিয়ে দেখবে।
তা তো দেখবেই।
এই ধরনের জবানবন্দি খুব সতর্কতার সাথেই দেওয়া হয়। এর পেছনে অন্য কোনো কারণ আছে কি না, মানসিক স্বাস্থ্য, পারিবারিক চাপ, অন্য কোনো বিষয়।
হ্যাঁ হ্যাঁ, সেগুলো তো তদন্তে আসবেই।
নিশ্চয়ই আসবে। এই মাথা ব্যথার বিষয়টা হয়তো ঘটনার একটা অংশ অথবা পুরোটা, সেটা এখনই বলা মুশকিল। তদন্ত সবে শুরু।
ঠিক। শুধু এই প্রাথমিক তথ্যের ওপর ভিত্তি করে তো আর কোনো সিদ্ধান্তে পৌঁছানো যায় না, কিন্তু ঘটনাটা যে কি পরিমাণ মর্মান্তিক, একজন বাবা তার নিজের দুধের শিশুকে, ভাবা যায় না।
খুবই দুঃখজনক, বলার ভাষা নেই আসলে।
আচ্ছা, তাহলে আমরা যদি একটু সারসংক্ষেপ করি, এখন পর্যন্ত যা জানা গেল।
হ্যাঁ হ্যাঁ, সেটা করলে ভালো হয়। সিলেটে আতিকুর রহমান নামে এক ব্যক্তি, পেশায় সিএনজি চালক, তার দেড় মাসের শিশুকন্যা ইনায়াকে গলা কেটে হত্যা করেছেন বলে অভিযোগ। এরপর তিনি নিজেও আত্মহত্যার চেষ্টা করেন।
হুম।
বাবা মায়ের প্রাথমিক জবানবন্দি অনুযায়ী ঘটনার সময় বাবার অত্যন্ত তীব্র মাথা ব্যথাই এর কারণ।
আচ্ছা।
পুলিশ ঘটনাস্থল থেকে হত্যাকাণ্ডে ব্যবহৃত বটিদা উদ্ধার করেছে, আর অভিযুক্ত বাবা এখন পুলিশি পাহারায় হাসপাতালে চিকিৎসাধীন। তদন্ত চলছে।
হ্যাঁ, এই প্রতিবেদনগুলো থেকে আমরা আপাতত ঘটনার এই চিত্রটাই পাচ্ছি। তবে এই ধরনের ঘটনা, মানে যখন এরকম চরম দুঃখজনক কিছু ঘটে, তখন কিছু গভীর প্রশ্ন থেকেই যায়, তাই না?
অবশ্যই।
প্রাথমিক বিবৃতিতে একটা কারণের কথা বলা হলেও আমাদের ভাবতে হয় মানুষের মনস্তত্ত্ব আসলে কতটা জটিল।
হুম।
চরম শারীরিক বা মানসিক যন্ত্রণা বা অন্য কোনো চাপ, ঠিক কোন পরিস্থিতিতে একজন মানুষ এই ধরনের একটা চরম পদক্ষেপ নিয়ে ফেলে,
সেই প্রশ্নগুলো থেকেই যায়।
হয়তো এই ঘটনাগুলো সেই কঠিন বাস্তবতার দিকেই আঙ্গুল তোলে, যার সহজ কোনো ব্যাখ্যা সবসময় মেলে না।
ঠিক, এর উত্তর খোঁজাটাও খুব জরুরি।